নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে ভিডিওটা বানাচ্ছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আর বাংলার ভাষায় দক্ষিণবঙ্গ, বর্ধমান, রায়না। আজকে প্রথমেই আমাকে বলতে হয়, প্রথমেই প্রথমেই আমার প্রতিবাদ, নাম্বার ওয়ান প্রতিবাদ, যেনারা ডালায় মাঝারি আলুর কাজ করেন, আজকে আপনাদের প্যাকেটে দশ টাকা কেটে দেয়া, এটা কি আপনারা সঠিক কাজ করলেন? কেন আপনারা দশ টাকা কাটলেন? আজকে ফারুকাবাদে কুইন্টালে একশো থেকে দেড়শো টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী যেখানে দাম বাড়লো, আপনাদের তো ক্ষমতা নাই বাংলায় একদিনে কুইন্টালে একশো টাকা দাম বাড়ায়, সে পজিশন এই মুহূর্তে নেই, এই মুহূর্তে নেই। কিন্তু কথা হচ্ছে কাটার বেলায় কুচ করে কেন দশ টাকা কাটলেন, কেন কাটলেন? ফারুকাবাদের আলুটা ফারুকাবাদের আলুটা যে মোকামে বিক্রি হয়, আগ্রার আলুটাও সেই মোকামে বিক্রি হয়, ফারুকাবাদের গোল্লা আলুটাও সেই একই মোকামে বিক্রি হয়, আর বাংলার জ্যোতির ডালার মাঝারিটা সেই মোকামেই বিক্রি হয়। তাহলে কেন এই অপরাধটা করলেন? এটা আপনারা মহা অপরাধ করেছেন। কালকে এটা সংশোধন করবেন, কালকে এটা সংশোধন করবেন। এরকম অন্যায় আপনারা করবেন না। জেনে বুঝে কেন অন্যায় করবেন? হ্যাঁ, মার্কেট যখন ডাউন ট্রেন্ড থাকবে অবশ্যই আপনি কাটবেন, অবশ্যই যখন কাটার প্রয়োজন আছে তখন কাটবেন। আজকে যেখানে মার্কেট বাড়ার জায়গা, আজকে আপনাকে যদি কেউ পাঁচ হাজার প্যাকেট বন্ড দেয়, লোন বন্ড আছে পাঁচ হাজার প্যাকেট নেবেন, আপনি ঝুপ করে চুপি চুপি বন্ডটা কিনে নেবেন। তার কারণ আপনি জানেন যে ফিউচার কি হতে চলেছে। যেনারা ডালার কাজ করেন, তেনারা আলুর যেনারা ব্যবসা করেন, তেনারা আলুর ফিউচারটা জানেন যে আগামী তিন মাস, চার মাস, তিন মাস, সাড়ে তিন মাস যে হাতে সময় আছে একটা আশাতীত মার্কেট হবে, সেটা আপনারা ভালো করে জানেন এবং ভালো করে বোঝেন। তার সত্ত্বেও এই দশ টাকা ওড়ানোটা আপনাদের মহা অপরাধ হয়েছে। যাক, আপনারা এটাকে শুধরে নেবেন কাল, এটাই আশা রাখি। আচ্ছা, এবার নাম্বার টুয়ে আসছি, যেনারা মন্দায় আছেন, যেনারা মন্দায় আছেন লোডিংয়ের সময় যেনারা সাড়ে ছশো টাকায় আলু রাখতে পারেননি, সব থেকে কম লো দাম হয়েছিল তো সাড়ে ছশো টাকা লোডিংয়ে, তেনারা বলেছিলেন লোডিংয়েই নিলাম হয়ে যাবে।
তো কালকেও তারা মন্দায় ছিল আর আজকেও তারা মন্দায় আছেন। তেনারা তেনারা যে মন্দায় আছেন, তেনারা তেনাদের একটা মন্দার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো সেই গ্রুপে আলু নিলাম হবে, অমুক হবে, তমুক হবে, নানান রকম খবর সেখানে তেনারা রটিয়ে যাচ্ছেন। আরে ভাই, সারা ভারতবর্ষের দিকে তাকাও, সারা ভারতবর্ষের দিকে তাকাও যে আলু ভারতবর্ষ চেম্বারে কত আলু আছে। শুধু বাংলার কথা আমি বলিনি, বাংলাটা নিয়ে আলুর জগৎ নয়, সারা ভারতবর্ষ নিয়ে আলুর জগৎ। যেখানে ঠান্ডা থাকবে সেখানেই আলুর চাষ হবে। যেমন এই মুহূর্তে নতুন আলু হাসান, হাসানে যেমন এখন নতুন আলু উঠছে, তা এর পরের স্টেজ হচ্ছে ওনা হুঁশিয়ারপুর। ওনা হুঁশিয়ারপুরে এখন আলু পাতার পজিশন নেই, এখনও ওনাদের দশ দিন লেট আছে, আর যদি বৃষ্টি না হয়। আর ফারুকাবাদে তো বৃষ্টি রানিং আছে, ফারুকাবাদে বৃষ্টি রানিং আছে। এই যে বৃষ্টি রানিং আছে, এই ওয়েদারটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছেন যে এই ওয়েদারটা চলবে চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের। তারপরে চার পাঁচ দিন গ্যাপ দিয়ে আবার তারপরের মাসটা এক এক সপ্তাহ গ্যাপ দিয়ে অক্টোবরের আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দেওয়া আছে। দয়া করে যেনারা মন্দায় আছেন তেনারা ওই ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে দেখবেন যে Bharat potato Bangla যে কথাটা বলছে এটা কতটা সত্য আর কতটা মিথ্যা, আপনারা মিলিয়ে দেখে নেবেন। তার কারণ হচ্ছে Bharat potato Bangla চ্যানেল মিথ্যা বলতে শেখেনি, সব সময় সত্য কথা বলে আর সত্যের মুখোমুখি দাঁড়াতে ভালোবাসে। যদি কোনো ভুল হয় সেটা তৎক্ষণাৎ, আজকে যদি কোনো ভুল আমার মুখ দিয়ে বেরিয়ে যায় কালকেই সেটাকে আমি অন্যায় স্বীকার করবো যে এই কথাটা বলা আমার ভুল হয়েছে। তার কারণ হচ্ছে আমি কাপুরুষ নই আর কাপুরুষই কথা করি না। আর এই চ্যানেল হচ্ছে সারা ভারতবর্ষের আলু চাষির হিতের চ্যানেল, আর বাংলা চ্যানেলটা শুধু বাংলার হিতের জন্য এই বাংলা চ্যানেল। আমাকে সকলেই অনুরোধ করেছিল যে আপনি বাঙালি হয়ে একটা বাংলা চ্যানেল খুলবেন না। সমস্ত চাষির অনুরোধে এই বাংলা চ্যানেল খোলা, বাংলার আলু চাষির স্বার্থে এই চ্যানেল। এই চ্যানেল কথা বলবে বাংলার চাষির স্বার্থে। বাংলার চাষি যেমন কম দামে আলু বীজ পায়, কম দামে রাসায়নিক সার পায়, এই খবর সরকার বাহাদুরের কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার আমার। আমি সরকারের কাছে এই খবর পৌঁছাবোই পৌঁছাবো। তো আপনারা যে মন্দাটা দেখছেন, মন্দাটা কোথায় আছে একটু ভেঙে বুঝিয়ে বলুন যে এই জায়গায় মন্দা আছে, তাড়াতাড়ি নতুন আলু উঠে যাবে, তাড়াতাড়ি অমুক জায়গা থেকে, এই পাঞ্জাব থেকে নতুন আলু কলকাতায় আসবে, হোশিয়ারপুর থেকে নতুন আলু আসবে, উনা থেকে নতুন আলু কলকাতায় ঢুকবে। বলুন, প্রমাণ দেন, প্রমাণ দেখিয়ে কথা বলুন। মন্দা যেটা দেখাবেন প্রমাণ দিয়ে কথা বলুন। আমি যেটা তেজি দেখাচ্ছি তার প্রমাণ দিয়ে তেজি দেখাচ্ছি। তেজি হবে, হবে, হবে। ঈশ্বর যেখানে তেজি করছে সেখানে সেইটাকে রোকার ক্ষমতা কারণ নেই। আপনারা যারা মন্দায় আছেন আপনারা এক কাজ করবেন, ভাত মুড়ি এগুলো তো কৃষকের উৎপাদন করা, এই জিনিসগুলো আপনারা খাবেন না। আপনারা যেটা খাবেন হার্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক, এসব ড্রিঙ্ক আছে দামি দামি জিনিস, হার্ড ড্রিঙ্ক খাবেন, দামি জিনিস খেয়ে আপনারা আনন্দে থাকবেন, পুরোনো দিনের দুঃখ ভুলে যাবেন, ব্যাস হার্ড ড্রিঙ্ক খাবেন। তার কারণ হচ্ছে যে অনেকেরও অনেক কিছু আছে, অনেকের শ্বশুরবাড়ির অনেক সম্পত্তি আছে, এমনিই সে রাজা। অতএব কথা হচ্ছে সমস্ত আলু চাষির ক্ষতি করার জন্য আপনারা কেন উঠে পড়ে লেগেছেন? আপনারা তো চাষি বিরোধী। উত্তরপ্রদেশে যে আলু চাষি বিরোধী কথা বলবে তার ক্ষমা নেই। তো বাংলায় আপনারা চাষি বিরোধী কথা বলছেন, একটা মাইক করুন, করে একটা কিক করা কর্নার করুন যে কোনো জায়গায় গিয়ে দেখুন আপনাদের কি অবস্থাটা হয়। চাষির খাবেন, চাষি পড়বেন, আর চাষির পিছনে আপনারা কেন লাগবেন? লজ্জা করেন আপনাদের? আপনারা না চাষির ঘরের ছেলে? আপনি ব্যবসা করতে যেয়ে লোকসান করেছেন, তার দায় চাষির নয়। আপনি আপনি মহাপণ্ডিত, আপনি লোকসান করেছেন, আমিও লোকসান করেছি, এই লোকসানের দায় আমার নিজের। অতএব যে লোকসান করে, আমি লাভের আশায় লোভে পড়ে লস করেছি। আপনিও একদিন প্রচুর লোভে পড়ে আঠারো সালে লোকসান করেছেন। তো আপনি লোকসান করেছেন, সেই লোকসানের ভুল থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে বাঁচার চেষ্টা করুন। হার্ড ড্রিঙ্ক খেয়ে আর সব সময় চাষির পিছনে লাগা, এটা আপনাদের মোটেই ঠিক হচ্ছে না। কেন আপনারা চাষি বিরোধী কথা বলবেন? কেন বলবেন চাষি বিরোধী কথা? হ্যাঁ, যদি প্রকৃত মার্কেট ডাউন হওয়ার থাকতো তো আমি চ্যানেলে ওপেন বলে দিতাম যে মার্কেট ডাউন হওয়ার আছে, যেমন দিল্লি আজাদপুর মান্ডিতে বলেছিলাম যে পাঁচশো পাঁচশো প্যাকেট থেকে পাঁচ হাজার প্যাকেট আলু যার আছে বেচকে ভাগো। হিম্মত ছিল বলেছি, এখনও হিম্মত আছে, এখনও সেই চাষিদেরকে বলছি দাম বাড়বে। যেনার আলু আছে, যিনি একশো প্যাকেট বেচছেন তিনি এখন চল্লিশ প্যাকেট বেচবেন, তিরিশ প্যাকেট বেচবেন। এই আলু অনেক দিন খেতে হবে, ইউপিকে খেতে হবে ফুল ডিসেম্বর, আর বাংলাকে খেতে হবে ফুল জানুয়ারি, তবে বাংলার হবে নতুন আলু।
আর আপনারা সেদিকটা না দেখে আলু আলু নিলাম করে দিচ্ছেন যে আলু নিলাম হয়ে গেল, নিলাম হয়ে গেল, নিলাম হয়ে গেল। খুব সাবধান, চাষি বিরোধী কথা বলবেন না, চাষি বিরোধী কাজ করবেন না। হার্ড ড্রিঙ্ক খাচ্ছেন খান, আপনার পয়সায় খাচ্ছেন, কোনো অসুবিধে নেই। হার্ড ড্রিঙ্ক খেয়ে আর চাষির পিছনে লাগা, এটা আপনারা বন্ধ করুন। তার কারণ চাষি আপনাদেরকে ক্ষমা করবে না, চাষি আপনাদেরকে চিনে ফেলেছে। যাক, আপনাদেরকে আর কিছু আমার বলার নেই। এবারে মাননীয় বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে Bharat potato Bangla র প্রতিনিধি শেখ আমির আলীর বিনীত নিবেদন, বাংলার আলু চাষির স্বার্থে বাংলার আলু কৃষক যাতে সরকারি প্রিন্টের দামে রাসায়নিক সার পায়। যে রাসায়নিক সারের প্রিন্টের দাম আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেই রাসায়নিক সার আজকে আঠারোশো থেকে দু হাজার টাকায় ব্ল্যাকে কিনতে হচ্ছে। আজকে আলু চাষ হতে দু আড়াই মাস বাকি আছে, তা সত্ত্বেও এখন যদি প্যাকেটে সাড়ে চারশো টাকা ব্ল্যাক দিতে হয়, যখন আলুর চাষটা শুরু হবে তখন তো রাসায়নিক সার ব্যাপারীরা ডবল দামে ব্ল্যাক করবেন। দয়া করে আপনি গ্রাম অঞ্চলে সমস্ত রাসায়নিক সারের দোকানে টাস্ক ফোর্স পাঠান আর ন্যায্য মূল্যে কৃষককে রাসায়নিক দেওয়ার ব্যবস্থা করুন। নাম্বার দুই, উন্নত মানের পাঞ্জাব আলু বীজ কৃষককে সুলভ মূল্যে পাওয়ানোর ব্যবস্থা করুন। কম দামে কৃষককে পাঞ্জাব আলু বীজ দেওয়ার ব্যবস্থা করুন। তাহলে প্রোডাকশন কস্ট যদি বাংলার আলু চাষির কমে, তাহলে চাষি কম দামে বেচতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধে নেই। বিগত তিন বছর বাংলার আলু চাষি, বাংলার আলু ব্যবসায়ী আর বাংলার কোল্ড স্টোরেজ ওনাররা প্রচুর লোকসানে আছে, প্রচুর লোকসান, প্রচুর লোকসান, সে কথা কল্পনা করা যাবে না যে এত লস। আর ও কাজ না করে যাতে প্রোডাকশন কস্ট কমানো যায়, এটাই মাননীয় সরকার বাহাদুরের কাছে Bharat potato প্রতিনিধি শেখ আমির আলীর বিনীত আবেদন। আপনি আলু চাষের প্রোডাকশন খরচ কমানোর দিকে জোর দেন। প্রোডাকশন খরচ কমলেই বাজারে আলুর দাম কমবে। জয় বাংলা, ভারত মাতা কি জয়, জয় জওয়ান জয় কিষান, বন্দে মাতরম। আলু চাষি বন্ধুরা, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন। আনন্দ আনন্দ আনন্দ, মহা আনন্দ।